আজকে আপনাদেরকে একটা হিন্দি একটা ভিডিও দেখছিলাম, এটা বাংলা আমি আপনাদেরকে বইলা শুনাইতেছি। মানে এক মহিলা স্বামী মারা গেছে, ঠিক আছে, মহিলা কান্নাকাটি করতেছে, কান্নাকাটির মধ্যে কি বলে শুনেন,
তুমি কেমনে আমার সাইরা সইলা গেলা, এরকম কান্দতেছে আর বলতেছে যে তুমি আমারে রাত্রে বেলা কিতু কুতু দিতা, কুতু কুতু দিতা, তারপরে আমার মাথার উকুনে না দিতা, আরো কত কিছু করতা, তুমি আমারে সাইরা কেমনে গেলা।
সাথে মহিলা কইতেছে, তুই খানতাছস ঠিক আছে, খানবেন না যে তুই আবার কোস কি?
না আজকে সব কমু, আজকে সব কমু, শেষ হতো যেটা এবার তুই গেছে গা, কত কিছু করছি আমরা, আমার গুতা মারছে, আমিও গুতা মারছি, হ্যাঁ কত কিছু করছি।
তো এরকম খানতাছে। তো মহিলা আর পাশে মহিলা কইতেছে, তুই গুলা কি কইতেছ?
ও না আজকে সব কয়ে দিমু, সব কয়ে দিমু।
থাম, যা কইছস কইছস, আর কইস না, বেশি কইলে শরম।
আর কি সরম, সরমের লোক তো গেছেই গা, শেষ হইতো।
মানে এরকম ভাবে ভিডিও দেখলাম, মানে কি আর বলবো। আবার কইতেছে
যে তুমি যে আমার তুই গেলা, তুমি আমার কইলা না, তুমি এক মিনিট আগে তো আমার কইতে পারতা, তুমি আমার তুইয়া কেমনে গেলা? ও জামাই জামাই গো, তুমি কেমনে গেলা গো আমারে তুইয়া। ও
মহিলা কইতেছে, পাশের মহিলা যে মরার আগে কি কি কইতে পারে?
ও না, সব সময় তো আমার সব কিছু ক, তাইলে এটা কেড়ে কইলো না? ওইটা কোয়ার জিনিস না, এই জন্য কইব কেমনে? ওইটা কি কোয়ার জিনিস? ও না গো, আমি এটা বিশ্বাস করি না, আমারে না কইয়া মাঝে মধ্যে যাইতো পিটেনদের তারে, তখন কই যাইতাছে, আমি এটা বিশ্বাস করি না।
তো ভাই আজকে এই পর্যন্তই। আসলে ভিডিওটা আমি ভালো করে উপস্থাপনা করতে পারতেছি না, ঠিক আছে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। আর এই যে দেখেন মাঝে মধ্যে আমার পাশ থেকে এই যে ট্রেন দেখছেন, মেট্রো ট্রেন এই যে চলে যেতেছে, ঠিক আছে। ভিডিও আপনাদের দেখাইলাম। আর আমার এই বাংলা করা হিন্দি যে ওটা আমি বিশ্লেষণ বাংলা করছি, ঠিক আছে, পুরোটা আসলে আর আমার মনে নাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। মাঝে মধ্যে আপনাদের একটু একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।